মুখস্থ অজু ছাড়া পড়া যায় কিন্তু কোরআনের আয়াত ধরা যায় না কোরআনের আয়াত পড়তে হলে অজু লাগে ঠিক না দায় আমার শুভ ইল্লাম মতো আরো অজু ছাড়া এই কোরআনকে স্পর্শ করা যায় না তবে কোরআনের টাফসি পড়তে পারবে কোরআনের টাফসি পড়তে পারবে কোরআনের ট্রান্সলেশন পড়তে পারবে কিন্তু সেরেফ কোরআন যেটা হ্যাঁ এটা অজু ছাড়া উপর দিয়ে ধরা গেলো এই আয়াতগুলো ধরা যাবে আয়াতগুলো ধরা যাবে ওজু করা কোরআন পড়া যাবে কি যাবে না ওজু করা ছাড়া কোরান পড়া এটা জাস্ট জায়েজ তবে ভালো কাজ নয় কি বললাম জম্মুরদের মত ওজু ছাড়া কোরআন পড়া জাস্ট জায়েজ তবে এটা উত্তম কাজ নয় যদি কোনো মেয়ে ঋতুস্রব হয় নেফা অবস্থায় থাকে ফিজিক্যাল রিলেশন করেছেন এসব কোরআনকে টাস্ক করা হারাম সমস্ত একমতে কথা বুঝতে পারছেন কোরানকে টাস্ক করা যাবে না কিন্তু আপনার অজু নেই গোসল ফরজ অবস্থায় আছেন মেন্স অবস্থায় আছেন এই সময় কোরআন যদি মাথায় মেমোরেন্স থাকে মুখস্থ থাকে হিপস থাকে আপনি জীবন নড়ে নড়ে পড়তে পারবেন দেওয়ালে কোরআন লেখা আছে দেখে দেখে পাঠ করতে পারবেন ল্যাপটপের স্ক্রিনে ভাসছে কোরআন দেখে দেখে পাঠ করতে পারবেন মোবাইলে আছে দেখে দেখে পাঠ করতে পারবেন তবে গোসল ফরজ অবস্থায় কোরআন মাসিদকে টাচ করাটা হারাম অজু চড়া কোরআন করা যাবে কি একশো বার যাবে ওজি ছাড়া কোরআন পড়া যাবে কোরআন পড়া যাবে ও গেটে মহিলারা ঋতু অবস্থায় আয় ব্যবস্থায় কোরআন ধরে পড়বে কোরআন মাজিদ পড়তে পাবে না যার ফরজ গোসলের প্রয়োজন হয়েছে সে বাকি সবাই কোরআন মাজিদ পড়বে ও পড়বে ধরে পড়বে আপনি অজু করে কোরআন মাজিদ পড়েন এটা ভালো কোরআন অজু অবস্থায় পড়বে কোরআন ভরা যাব অজু ছাড়া কোরআন ধর অপবিত্র অবস্থায় না কোরআন পড়ার আদব হলো পবিত্র অবস্থায় পড়তে পড়তে অজু নষ্ট হয়ে গেল আপনি পড়তেই থাকলেন তাতে সমস্যা নাই কিন্তু পড়ার সময় যখন পড়তে শুরু করবেন তখন অজু অবস্থায় শুরু করবেন এর মধ্যে কারণ আসে অনেক বললো কেন অজুর কথা বলি আমরা যদিও যাই কিন্তু কোরআন মর্যাদা যদি আপনি বুঝেন তাহলে কিন্তু আপনাকে অন্তরেই বলে দিবে যে উজু করেই পড়তে হবে কোরআন তেলাওয়াতের সময় লক্ষ কোটি ফেরেস্তা রহমতের ফেরেস্তা আপনি ঘিরে ধরে থাকে আর পবিত্র না থাকলে কিন্তু ফেরেশতা আপনার সাথে থাকে না কোরআন পড়ার সময় সাকিনা নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে কি সাকিনা তানাসসালাত তেল কোরআন হাদিতে আসতে কোরান তেলাওয়াতের কারণে সাকি না নাজি লয় বর্পত মাজিল হয় রহমত মাজিল হয় এবং কোরান সাক্ষী থাকে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেস্তা উপস্থিত থাকে বেষ্টন করে রাখা জায়গাটা কারণ তেলাপতটা করার সময় ওদের পবিত্রভাবে তেলাওয়াত করবেন না কোরআন শরীর ধরতে গেলে করা লাগবে এই যে আয়াত বলে আমরা মানুষকে বোঝাই দে অযু ছাড়া করান ধরা যাবে না আপনি একদিনের জন্যও আপনার ইমাম সাহেবকে মাওলানাকে জিজ্ঞাসা করেছেন দে অযু ছাড়া করান ধরা যাবে না একটা হায়াত আপনি দেখান যদিও হায়াত তুলি বলবে ইন্ন ভোলা বরো আনঙ্কারি

আল্লাহ তালা বলেন ওটা স্পর্শ করে না এল্লাল মত নিষ্পাপ বা পবিত্র ফেরেস তারা ছাড়া অন্য কেউ এবার তাকান তো মত শব্দের অর্থ দুইটা এক নাম্বারে নিষ্পাপ দুই নাম্বারে পবিত্র ফেরেস তারা নিষ্পাপ দুই নাম্বারে ফেরেস তারা পবিত্র তাহলে আয় যে শব্দটা মতো আরুণের অর্থ বললাম কয়টা আপনি অভিধান নিয়ে আসেন দেখবেন এই দুইটা অর্থ লিখে আছে এক নাম্বারে নিষ্পাপ দুই নাম্বারে পবিত্র তাহলে মিলে গেল ফেরেস তারা নিষ্পাপ পবিত্র ঠিক আছে আন এমনি আপা সেন রাজী আল্লাহ রতা আন নারসুল আল্লাহি সাল্লাল্লাহ আল্লাহ সন্লাম

তখন লোকেরা তাকে জিজ্ঞাসা করে হে নবী আপনার জন্য কি আমরা অজুর পানি আনব সঙ্গে সঙ্গে নবীজি জবাব দিলেন নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি সালাতের পূর্বে অজু করতে তাছাড়া অন্য কোনো বিষয় না এটা তিরমিজি শরীফের হাদিস নাম্বার এক হাজার আটশো সাতচল্লিশ নাসাই শরীফ হাদিস নাম্বার একশো বত্রিশ এখান থেকে যেটা বুঝলেন রসুল্লাহ এখানে জানিয়েছেন তাকে সালাতের আগে অজু করার আদেশ করা হয়েছে অন্য কোন কাজ করার আগে অজু করার নির্দেশ তাকে দেওয়া হয়নি এই কাজের ভেতরে খাওয়া দাওয়া হতে পারে সিয়াম হতে পারে হজ হতে পারে পরান শরীফ পড়া হতে পারে ধরা হতে পারে সোনা হতে পারে কথা বলেন না কেন এরপরে আরেকটা একটা হাতিস আজরাদা আলী থেকে বর্ণিত বিশ্বনবী বলেন আল্লাহর নবী একবার পায়খানা থেকে বের হয়ে বেনা অজুতি আমাদের সামনে কোরআন পড়লেন এবং আমাদের পড়ালেন এবং আমাদের সামনে তিনি গোশত খেতে আরম্ভ করলেন তাকে কোরআন হতে বাধা দিতে পারত না অথবা তিনি কোরআন থেকে বিরত থাকতেন না গোসল ফরজ অবস্থা ব্যতীত অন্য কিছু

এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরানের কথা বলা হয়েছে আর মোতাহার বলতে পবিত্র বলতে ফেরেশতাদের কথা বলা হয়েছে অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরান আছে যেটাকে কিতাব উমোন বলা হয়েছে আগের আয়াতে সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেশতারা যারা গুণামুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না এটা লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে এ আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য আবশ্যক সেই মাস আলা এ আয়াত দিয়ে প্রমাণ প্রমাণিত হয় না এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয় কিন্তু বেশিরভাগ মুফাসিদদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা যাই হোক তার মানে এই না যে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না বহু আদিস এর দুইটা নয় বহু হাদিস সেটা পাথর লেখা হোক সেটা ওয়াল লেখা হোক এটা ধরতে হলে ধরে ধরে পড়তে হলে টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে তবে মুখস্থ কোরআন তেলা করার জন্য অজু করার প্রয়োজন অজুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয় আপনি কোরআন স্টাডি করবেন তেলাত করবেন ধরবেন ধরে ধরে পড়বেন তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আওয়াজবিল্লাহ পড়তে হয় আরেক দিক থেকে ওযু করতে নালে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরাহ হতে পারেন একটা গ্রুপ বাইরে আমাদের দেশে আহলে কোরআন তারা হাদিস মানে না এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরাহ হইছে তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি ভ্রান্ত যেন না হই এজন্য শুরুতে শুরুতে আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়তে আল্লাহ বলেছেন ইযা তারাতাল কোরআন যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চাই নিবা কারণ ও কোরআন দেখেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে যেমন আহলে কোরআনীদেরকে করছে আদিসা শিকারকারীদের কে করছে এরকম আমাদেরকে হতে পারে জন্য নাওজুলা পড়তে হয় সেই সাথে উজুও করতে হয় আ মুখস্ত তেলাওয়াত করবেন ওযু করার প্রয়োজন নাই সাহাবা একরামের অসংখ্য অসংখ্য আসার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও হাদিস আছে যে কোরআন এটা ওযু ছাড়া স্পর্শ করা যাবে অতএব এই আয়াত নয় মুসলিমের মত আয়াত এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নাই অন্য আরো এক হাদিস আছে কোরআন স্পর্শ করার জন্য যে আয়াতটি আছে লা ইয়ামাসু ইল্লাল মুতাতাহার মুতাহার এই আয়াতের ব্যাপারে স্পষ্টটা করা যাবে না বলা হয়েছে অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মতে এটা মুশরিকদেরকে বলা হয়েছে আর মুতাহার হলো মুমিন মুমিনেরা কোরআন স্পর্শ করবে কারণ মুমিনের অন্তর পাক আর মুশরিকরা যত গোসল করুক তাও তারা নাপাক তবে যারা হাফেজের কোরআন যারা হিট শিখতেছে যারা কোরআন যারা কোরআন নিয়ে সব সময় নড়াচড়া করে এদের সব সময় স্পর্শ করতে পারবে তেলাওয়াত করতে পারবে ধরতে পারবে তবে যারা বছরে ছয় মাসে একবার তালাবাদ করেন দিনের মধ্যে একবার তালাবাত করেন তারা ওজু ছাড়া স্পর্শ করা যাবে না কেননা এটা আপনার জন্য কষ্ট না এটা আপনি দিনে একবার তালাবাদ করবেন অজুর সাথে করবেন আর যারা দিনের মধ্যে দশ বার তালাবাদ করবেন তারা ওজু ছাড়াও স্পর্শ করতে পারবেন সবসময় তো ওজু রাখা সম্ভব না মাঝে মধ্যে ওজু ছাড়া পড়লে ইমাম বোফারি ইমাম তবরানি ইমাম তবারি ইমাম মোহাম্মদ হাজমা সহ দশ জন মুসলিম জানের বড় বড় স্কলার বলেছেন মাঝে মধ্যে ওজু ছাড়া পড়লে গোনা হবে না ইনশাল্লাহ আল্লাহ মাফ করবেন হাফেজ কোরআনদের আমি তো মাঝে মধ্যে ওজু শাহ পড়তে হয় কারণ ওযু ছাড়া থাকে না انا সব গবই পড়লাম ওযু নেই তখন টাইমিং পুরি সুযোগ না থাকে এমনি পড়ে পড়া জারি থাকতো হ্যাঁ অধিকাংশ সময় যেহেতু লাই আমাসুল কোরআন আয়াত লায়ের পবিত্র ব্যক্তির পিশাদ পড়া রিসপন্স করবে না জমর আয়মায়ে ছাড়া কোরআন দরাকে নিষেধ করেছেন সেইজন্য অধিকাংশ টাইম চেষ্টা থাকবে যে শুধু হয় পড়ব মাঝের পথে থেকে গেলে পড়া প্রতিগ্রস্ত হবে না সেজন্য আমরা ওযু ছাড়া পড়তে পারি ইনশাআল্লাহ আল্লাহ গুণাদেবের না অযুবেদিত কোরআনে স্পর্শ করা যাবে না ঠিক নয় পবিত্র বন্ত আল কুরআন রসুরুল্লা সাল্লাল্লাহ সাল্লাম হযরত হাকিম ইবনে হেজাম রান আল্লাহ কারান যখন তিনি ইয়ামানে গভর্নর বানিয়ে পাঠালেন তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন আল্লাহ প্রেমাস আল কুরআন ইদাউ আন ত হাকিম হাকিমে তুমি পবিত্রতা ব্যতীত কোরআন স্পর্শ করো না তাহলে প্রিয় নবীজি নিষেধ করলেন যেন কোরআন পবিত্রতা ব্যতীত স্পর্শ না করে এই হাদিস দিয়ে আমরা দলিল হিসাবে বলে থাকি যে পবিত্র অবস্থা কোরআন স্পর্শ করুন কোরআনিকারী যদি স্পর্শ না করেন তো বিনা ওজুতে লাওতে কোনো দোষ নেই কোনো দোষ নেই মুখস্থ জন্য অজু শর্ত কারো কাছে নেই তফসির থাকলে বিনা অজুতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি শুধু মুসাফ পরা নেই কেন সুরায় আলফা থেকে সুরে নাচ পর্যন্ত রয়েছে এটার নাম মুসাফ এ মুসাফি স্পর্শ করার জন্য অধিকাংশ আই মাইকার আমাদের নিকটে অজু করতে হবে অজু আবশ্যক কিন্তু যে দলিলগুলি তারা পেশ করেছেন সেগুলি একেবারে অকাট্য নয় যে উজু হইতে হবে বরং বড় বড় না পাকি থেকে পবিত্র থাকলেও প্রয়োজনে স্পর্শ করা যেতে পারে একদল অলমারা বলছেন এই দলিলের দিক থেকে শক্তিশালী কারণ আল্লাহ জান্লা কোরআন ইল্লা তাহের পবিত্র ব্যক্তি সেনা পরানিকিম যেন স্পর্শ না করে মুসলিম হচ্ছে পবিত্র কাফের হচ্ছে নাপাক পাক হচ্ছে নাপাক দুই নম্বর কথা যে পবিত্র ছাড়া তো পবিত্র বড় বড় পবিত্রতা আছে বড় না পাক পবিত্র গোসল ফরজ হ্যাঁ নেই গোসুল ফরজ হ্যাঁ নেই উজু নেই হয়তো সে অপবিত্র একজন মুসলিম তাহলে তার জন্য পবিত্র ব্যক্তি ছাড়া যেন স্পর্শ না করে মানে উজো না হলে ছোঁয়া যাবে না এ বিষয়টি নিশ্চিত নয় অনেক মুসলিমই মনে করেন যে উজু করা বাধ্যতামূলক যখন কোরআন ধরবেন বা কোরআন পাঠ করবেন বেশিরভাগ মুসলিমই এরকমটা ভেবে থাকে বিশেষজ্ঞগণের ভেতরে আছে এটা ফরজ কিনা পবিত্র কোরআনের একটা আয়াত আছে সুরা ওয়াকিয়া অধ্যম্ব ছাপান্ন আয়াত সাতাত্তর থেকে আশি এখানে বলা হয়েছে যে আল্লাহ স্নালা অবতীর্ণ করেছেন সুরক্ষিত কিতাবে কেউ স্পর্শ করবে না করবে শুধু তারা যারা পবিত্র পবিত্রকরণের এই আয়াতের ভিত্তিতে অনেক মুসলিম মনে করে এটা ফরজ যে অজু করতে হবে পবিত্রকরণ ধরার আগে তবে যদি পড়েন নজরুল কোরআন আর যদি এমনি কাসে তাফসির পড়েন তিনি বলেছেন আয়াতটা নাজিল হয়েছিল যখন লোকজন অভিযোগ করেছিল যে নবীম মোহাম্মদ সাল্লাম এই কিতাব পেয়েছেন শয়তানের কাছ থেকে এখানে বলা হয়েছে কেউ স্পর্শ করতে পারবে না সেই কোরআন যেটা লোহমে মেহফুজে শুধু তারাবাদের যারা মুতাহরিন আর মুতাহরিন মানে শুধু শারীরিক পবিত্রতা নয় যে উজু থাকতে হবে এর মানে শারীরিকভাবে পবিত্র হওয়ার পাশাপাশি তার মন আর আত্মপবিত্র হবে যে একেবারে নিষ্পাপ তার মানে ফেরিস্তা সেজন্য বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে এগুলোর ভিত্তিতে যে সব বিশেষজ্ঞ নজুল কোরআন জানেন তারা বলেন যে এই আয়াতের ভিত্তিতে বলা যাবে যে অজু করা খরচ তবে বেশিরভাগ বিশেষজ্ঞ একমত এটা হচ্ছে মুস্তাহাব উৎসাহ দেওয়া হয়েছে এটা করলে ভালো যদি কেউ পবিত্র কোরআন ধরার আগে অজু করে নেয় সেটা ভালো সহি হাদিসে আসছে হাদিসটা সহি আহমদ আম্বার সহি বলেছেন পূর্ণ মুয়াত্তাতে সহি বলেছেন আধুনিক মুয়াত্তা শেখ মোহাম্মদ রাসুলউদ্দিন আলবানী সহি বলেছেন হাদিসটা সহি লা ইয়ামাসসুল কোরআনা ইল্লাহ তাহির পবিত্র রক্ষালা কোরআন স্পর্শ করবে না সহিহ হাদিস আল্লামা ইবনে কুদামা রাহিমাহুল্লাহ হাম্বলি তার মুগনি বইয়ে লিখেছে যে ওযু ছাড়া কোরান স্পর্শ করা যাবে না কোরআন পিওর কোরআন তাফসীর হাদিস মাসলামাসিল কোন দোষ নেই এ ব্যাপারে সাহাবীদের এশওয়া আছে ভারত এর ওযু সাহাবী বলেছেন ওযু ছাড়া কোরআন হাত দেওয়া যাবে না এবং এর বিপরীতে কোনো সাহাবি যা দেওয়া যাবে বলেননি কোরআন পড়া যাবে এমনকি গোসল পড়া অবস্থায় কোরআন পড়া যাবে মেয়েরা নাপাক অবস্থায় কোরআন পড়তে পারবে পড়তে পারবেন এ ব্যাপারে সাহাবিদের মত আছে পারবেন না এ ব্যাপারেও মত আছে কিন্তু কোরআন নাপাক অবস্থায় ধরা যাবে এ ব্যাপারে হাদিস স্পষ্ট এবং এর বিপরীতে সাহাবিদের কোনো মত নেই এই জন্য কথা হলো বিনা অযুদ্ধে কোরআন স্পর্শ করা যাবে না হাদিস এবং সাহাবিগণের দ্বারা প্রমাণিত তবে আপনি পড়তে পারবেন কোন সমস্যা নেই তফসির পড়তে পারবেন তফসিরের ভিতরে যে কোরআন আছে পড়তে পারবেন এটা হলো কোরআনের সম্মান আপনি কোরআন মুখস্থ পড়বেন কোরআন মুখস্থ রাখবেন কিন্তু কোরআনের লিখিত এই বইটার একটা সম্মান এটা হাদিস দ্বারা প্রমাণিত